আসসালামু আলাইকুম। This is me Mohammad Mehrabhussain Arfan, welcome to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে কথা বলবো দুবাইতে যাদের মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে চাচ্ছেন বা এক্সপায়ার হয়ে গেছে, কিভাবে রিনিউ করবেন বা কোথায় গিয়ে রিনিউ করবেন, এ বিষয় নিয়ে আমি কথা বলবো। যাদের মোটর বাইকের লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে, আপনারা লাইসেন্স রিনিউ করার জন্য প্রথমে আপনাদের I test দিতে হবে। কোনো একটা এই গ্লাসের দোকানে গিয়ে, সানগ্লাসের দোকানে গিয়ে আপনারা প্রথমত I test দেবেন। এরপর I test দেওয়ার পরে আপনারা অনলাইনেও এই ড্রাইভিং লাইসেন্স রিনিউর জন্য আবেদন করতে পারবেন। আর না হলে আপনারা সরাসরি গিয়ে আলতাওয়ার সেন্টারে আলতাওয়ার সেন্টারে ফার্স্ট ফ্লোরে আরটিএ অফিসে গিয়ে আপনারা আপনাদের লাইসেন্স সাথে সাথে কালেক্ট করতে পারবেন। নির্ধারিত ফি, এই মোটর বাইকের ফি হচ্ছে তিনশো বিশ টাকা। আপনি তিনশো বিশ টাকা জমা দিয়ে ওইখানে ওই মেশিনের মধ্যে আপনি ক্যাশ পেমেন্ট করে বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করে আপনি মুহূর্তের মধ্যে কার্ডটা সাথে সাথে নিয়ে চলে আসতে পারবেন। তো আপনারা কিভাবে যাবেন? আপনারা যদি Dubai থেকে যেতে চান, Dubai মেট্রো গোল্ডসুক মেট্রো স্টেশন থেকে ইতিসালাত জু মেট্রো স্টেশন আছে যেটা এই গ্রিন লাইনে, আপনারা ওইটা ওইটাতে করে যেতে পারবেন। এই আল নাহাদা স্ট্রিট, আল টাওয়ার সেন্টার, আল কেসিস মেট্রো স্টেশন থেকে নামার পরে সামনে গেলে আপনারা আল টাওয়ার সেন্টার পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরে আরটি অফিসে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এই যে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে পারবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।